Hi, welcome back. তো ডেলি একটা করে ভিডিও দিব, এটা আর কি আমি খুবই ই করে রাখছি যে এটা যেন মিস না হয়। আমি যত ব্যস্তই থাকি আমি ট্রাই করি যে ডেলি একটা করে ভিডিও দেওয়ার অ্যাটলিস্ট, কারণ আপডেটগুলো দেখানোর। তো দেখেন আজকে বিটকয়েন আছে ছাপ্পান্ন হাজার আটশো ষাট dollar, okay, one point forty eight percent down হয়েছে। তো আমি এর আগে একটা ভিডিওতে বলছিলাম যে যে আমি ডলারগুলো যে সেল দিছি না, যে প্রফিটগুলো, এগুলো আমি একটা ইতে ভিডিও করে রাখছিলাম দেখাবো, তো ওটা আর হয় না, কারণ আপলোড দিয়ে দিই তো ভিডিওগুলো। আমি আসলে ওরকম এডিট মিডিট কিছুই করি না, জাস্ট আপলোড দিয়ে দিই এই, আর এসিও মেসিও কিছুই করি না, তাই আর কি এগুলি অ্যাড করা হয় না, এত সময় পাই না। তো দেখেন এই যে দেখেন আমি আপনাকে দেখাচ্ছি বাইন্যান্সের আমার এই যে অষ্টআশি হাজার পাঁচশো পঁচাশি টাকা আজকেই করছি, তারপরে এই যে সত্তর হাজার, এই যে আটচল্লিশ হাজার, এটাও আজকের সম্ভবত, আর কালকে এই যে আটানব্বই হাজার পাঁচশো, তারপর বিশ হাজার, বাইশ হাজার, একত্রিশ হাজার, সত্তর হাজার। দেখেন এগুলি আর কি আমি সেল করে আর কি টাকা বানাইছি। তো এটা শুধু এই কোটেক্সে থেকে না, এমন কিছুই না যে কোটেক্স থেকেই যে ইনকাম হয়েছে এটা না। আমি আসলে মূলত বাইন্যান্সে এবং বাইবিটে ট্রেড করি। আপনারা জানেন একটা ভিডিওতে একটু শো আপ করছিলাম যে দেখেন ভাই বাইন্যান্সে ট্রেড করেছি। তো এই এই কোটেক্সেরটা অনেকটা ইজি, আপনার বাইন্যান্সেরগুলো হয়েছে অনেক হার্ড, দেখা যাচ্ছে যে ওটা বুঝতে হবে আপনার, ওগুলি খুব লং টাইম ক্লাস। আমি চেষ্টা করবো ওগুলির ভিডিওগুলো দেওয়ার, আপনারা আমার চ্যানেল subscribe করে সাথে থাকতে পারেন। নেক্সট টাইম ইনশাল্লাহ ওইসব ভিডিও দিব যখন চ্যানেলটা গ্রো হবে। আমি কোনো এসিও মেসিও করি না দেখে ভিডিওতে ভিউ হয় না, সবাই অনেক এসিও করে। তো দেখেন একাশি পার্সেন্ট আজকে প্রফিট দিচ্ছে বিটকয়েনে। এখন যদি আমি ট্রেডিং ভিউটা ওপেন করি, এখান থেকে বিটকয়েনটা সিলেক্ট করি, এটা সিলেক্ট করবেন আপনারা, আমি হাইলি রেকমেন্ড করি ট্রেডিং ভিউ ইউজ করবেন। কোনো তাবিজ বিক্রেতার থেকে সিগন্যাল নেবেন না। অলওয়েজ রিমেম্বার ব্রো, সিগন্যাল নিয়ে কখনো ট্রেড করো না, কারণ সে সিগন্যালটা কোথায় পেলো সেটা আগে দেখো। আচ্ছা, মার্কেট আপের দিকে যাচ্ছে পাঁচ মিনিটে, তো আমি চাইলে একটা দুই মিনিটের একটা আপে ট্রেড নেব, যেহেতু এখানে ডাউন আইছে না, গুড এন্ট্রি হয়েছে, এটা না আমার সাথে সাথে এন্ট্রি হয়ে গেছে। তো দেখা যাক, আরও যদি নিচে আসে তাহলে আমি আরও দুই একটা নেব। দুই মিনিটের করে নিয়েছি লং টাইম, কারণ ওইখানে আমার ট্রেডিং ভিউতে পাঁচ মিনিট দেওয়া আছে। তো আর আরও আসতেছে, ওকে আমি আর একটা নিলাম। দেখা যাক, লস হতে পারে ভাই, আগেই বলে লই প্রতিটা ভিডিওতে একবারে হান্ড্রেড পার্সেন্ট কিছুই না, ওই যে বলে না হান্ড্রেড পার্সেন্ট শিওর মারেন শিওর শট, ওরকম কিছু না।
বর্তমানে এই কোটেক্সটায় যারা যারা ট্রেডিং করে প্লাস ভিডিও করে, আমি একদিন একটা লাইভ ভিডিওতে দেখছিলাম যে একটা লোক বলতেছে যে ভাই তোমরা দশ ডলার পাঁচ ডলার নিয়ে ট্রেড করো, তারপর যারে মাত্র দুই দিন হইল আইসো, আর আমরা দুই বছর ধরে ট্রেড করি। ভাই মাত্র দুই বছর ট্রেড করে সেটাও সে মানে প্রাউড ফিল করতেছে যে দুই বছর ট্রেড করে। তার থেকে আপনি কি শিখবেন বলেন? দুই বছর তো মানুষের একটা এক্সপিরিয়েন্স হলো, এটা কোনো কথা? আর আমরা ভাই দু হাজার চোদ্দো পনেরো সাল থেকে এই ট্রেডিংয়ের সাথে আছি, কয়টা কারেন্সি চেনে সে। তো যাই হোক, মার্কেট ডাউন হচ্ছে, এটা আমার লস হতে পারে। চৌচল্লিশ সেকেন্ড আছে, আঠাশ সেকেন্ড আছে। তো ভাই এদের থেকে আপনারা একটু দূরে থাকেন, কখনো কারো ভিআইপি গ্রুপে জয়েন্ট হওয়া লাগবে না যে ওরা তো ডিপোজিট করতে বলে আপনাকে ভিআইপি গ্রুপে জয়েন্ট করায়, হ্যাঁ এরকম মানে কারো ভিআইপি গ্রুপ বা আরও দেখছি যে কিছু লোকে কোর্স করায়, হ্যাঁ তো এগুলি থেকে একদম দূরে থাকবেন, কোনো কোর্স করা লাগে না, কিচ্ছু না ভাই। আপনার নিজের ইতে লস খাওয়া বলো। দেখেন আমি লস খাইছি, আমি চাইলে এটাকে এখন এটা উপরে যেতে পারে। আমি ট্রেডিং ভিউটা দেখে নিই, এই যে এই যে দেখছেন এখানে রেট হচ্ছে স্টিল। আমি এটাকে পাঁচ মিনিটের জায়গায় এক মিনিট করতে হবে। আচ্ছা এটা এখন এক মিনিট হয়ে গেছে গা, দেখতেছি এক মিনিট এটা আপের দিকে যাবে। আমি ইমিডিয়েটলি আপ নেই। আচ্ছা আমি আপ নিয়েছি কয়টা দেখি তো, তো আমার আরও কয়টা আপ নেই, আর নিব না, লস হলে শেষ। এখান থেকে এর তোরে কি আমার ভিডিওর ভিত্তিতে যদি লস হয় কিছু করার নাই। লস হলে তো ট্রেডার হিসেবে দাবি করতে পারবো না। তো ভাই লস হয়, আমার অনেক লস হয় বুঝছেন। আপনি ওরা যে বলে যে দুই বছর ট্রেড করার, আমার বাইন্যান্সের যদি আমি শুধু ওদের লসটাই দেখাই, ওদের সারা জীবনের ইনকামও না। হ্যাঁ আমি অলরেডি কিন্তু দেখাইছি জাস্ট একটুক যে আমি সেল করছি যে গিলি, ও গিলি দেখাইছি যে আজকেও আমি কত দুই লাখ টাকার মতো আর কি আমার অ্যাকাউন্টে নিলাম সেল করে। তো এটাই হচ্ছে প্রফিট মূলত, ঠিক আছে। আপনারা কারো ওই যে লাইফ স্টাইল দেখা দেখেন, আমি কিন্তু কোনোটা কোনো ভিডিওতে নিজের ছবিটা দেখাই নাই বা আমার কোথাও আমার ছবি নাই। হ্যাঁ আমি শো আপটা করি না। আপনি শো আপ দেখা ওই যে রোলেক্সের ফেক ঘড়িগুলা দুই হাজার টাকায় কিনা ওগুলি দিয়ে শো আপ করে, বুঝতে পারতেছেন কাদেরকে বলছি ভাই, এই সিন্ডিকেটগুলো থাকবে না আর। হ্যাঁ, কারণ আমি একদম রিয়েলিস্টিক ভিডিও যেগুলি আছে সেটা তুলে ধরতেছি যে এটা কিভাবে হয়, যে ও সিগন্যাল কোথায় পায় বলেন তো। সিগন্যাল একমাত্র পাইবে হলো গিয়ে ক্রিপ্টো মার্কেটটা। এই যে দেখেন আমি বিটকয়েন সিলেক্ট করেছি, কারণ বিটকয়েন যদি আজকে টুইটারে কোনো উনিশ বিশ একটা নিউজ হয় যে বা ইলন মাস্ক কোনো কারণে কিছু করলো বা আদার্স বিটকয়েন হোল্ডাররা যদি বিটকয়েন ছেড়ে দেয় বা ইটিএফ থেকে বিটকয়েন ডিলিস্ট করে দেয়, তখন একটা উনিশ বিশ হবে। তো ওইটাকে সিগন্যাল দেওয়া যায় যে ভাই আজকে এই টাইমে এরকম কিছু হবে। কিন্তু ওরা দেখি যে এই যে ভিআইপি গ্রুপগুলো উড়া দুরা একসের খালি বলতেছে এইটা আপে নাও ওইটা এইতে নাও, হুদাহুদি। আপে নিলেই যে প্রফিট হবে ওরকম না, দেখেন আমার লস হইতে আছে। আবার এরা আসে ভিডিও মিডিও করে খুব প্রফিট হয় এগুলি দেখায়, মানে লস দেখায় না। আজকে আমার কপাল খারাপ, বয়ান দিয়ে লাভ নাই, পুরোই লস। আমি একশো ডলারের আর একটা ট্রেড নেবো, হইলে হইব, না হইলে আবার ডিপোজিট করতে হবে। ডিপোজিটের ভিডিও আমি অলরেডি করছি, তাই ডিপোজিটের ভিডিও ভিডিও করবো না। আমি এবার নেব ডাউনে, যা এক মিনিটের নিচে, ওইটা লস হয়ে গেছে, শালা একটু লস হয়েছে ভাই। আমি খুবই লজ্জিত, একমাত্র আমি যে ট্রেডার যে ফুল ভিডিও দেখাই, লস হলো ওই ভিডিওটাও ছাইরা দেই। আপনারা আমার ইউটিউব চাইলে subscribe করতে পারেন, না চাইলে নাও করতে পারেন, কিছু করার নাই। তো ভাই আমি অলওয়েজ সাজেস্ট করি ট্রেডিং ভিউ ইউজ করেন এবং মানুষের ভিআইপি গ্রুপ ছাড়েন। এই যে বলবে যে এটা সিগন্যাল না, নিজের টাকায় এই যে নিজে ফকির হন খুব ভালো লাগবে, কিন্তু অন্য কেউ বুদ্ধিতে যদি মনে করেন ফকির হন তাহলে সারা জীবন ওরে গাইল লইবেন, একদম বাস্তব। তো ওইটা ছাড়েন, নিজে নিজে শিখেন, এখানে কিচ্ছু নাই। এই এই ট্রেড এগুলি হলো জাস্ট আপনার ট্রেডিং ভিউটা ইউজ করলে আপনি আগে দেখতে পারতেছেন যে মার্কেটটা কোন দিকে যাচ্ছে। এই যে দেখেন আপনার দিকে গেছে, আমি নিচে ডাউনে, হ্যাঁ তো ওটাও মারা খাবো, মারা খেয়ে আমি এখন বাড়ি চলে যাব। আহ প্রফিট হয়েছে আল্লাহ। দেখি তো আমি এবার আপে নিব, তিরিশ সেকেন্ডে নিব। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তো আপনারা চাইলে subscribe করতে পারেন চ্যানেলটা, আশা করি অনেক হেল্প হবে। কারণ আমি যেই আপডেটগুলো দিব আজ পর্যন্ত কেউ দেয় নাই। হ্যাঁ সবাই এই যে বট মট ইউজ করে, ভাই বট একটা ফালতু জিনিস, নিজেরা নিজেরা বানাইয়া ওটা একটা বলে আপে দাও, একটা বলে ডাউনে দাও, ওগুলি আপনারা আবার দশ ডলার দিয়ে কিনে নেন। কেন ভাই আপনারা এত বোকা হচ্ছেন? এদের এরা যে আপনাদের থেকে কিভাবে টাকা নিচ্ছে, আর আমার টাকাগুলো যে কিভাবে ডাউনে ধরলে আপে যায়, আপে ধরলে ডাউনে যায়। তো যাক, কিছু করার নাই, এখানে ডাউন ক্যান্ডেল হয়েছে। তো আমি আর কি মোবাইল দিয়ে আসলে ভালোভাবে ট্রেডগুলো করতে পারি না, এই আমার বড় স্ক্রিন আছে ওটা ভিউ করে দেন আমি ওইখানে ট্রেডিং ভিউটা ওপেন করি আর এইখানে ট্রেডটা করি, কারণ ওইখানে এটি হচ্ছে সেকেন্ডের খেলা। আপনি দেখেন আমি এখন একটা উইন হব, আমি শিওর। আমি যদি এটাকে পাঁচ সেকেন্ডে ডাউনে নেই, ওকে দেখা যাক, এই যে দেখেন শিওর প্রফিট, এটা হয়েছে শিওর উইনিং একটা সুযোগ ছিল, যে কারণে এখানে দুইটা ক্যান্ডেল ডাউনে প্লাস এই যে এখানে একটু উনিশ বিশ পাইছি, আমি নিয়ে নিছি। আর পাঁচ সেকেন্ডেরগুলো খুব ভালো প্রফিট হয়, এটা আসলে আমি এখন আর ভিডিওতে বেশি দেখাই না, এটা নাকি গ্যাম্বলিং হয়ে যায়। তো সবশেষে একটা কথাই, গ্যাম্বলিং হোক আর যা হোক, ট্রেডিং করে যদি ইনকাম করতে চান পাঁচ সেকেন্ড না, যদি এক সেকেন্ড থাকে তাও বেটার। আপনারা এই ট্রিক্সটা ফলো করতে পারেন। আমি যেটা করি, এই যে ট্রেডিং ভিউ এখানে দেখে বড় একটা স্ক্রিনে ভিউ করে রাখবেন, দেন ওইখানে দেখে মোবাইল দিয়ে ট্রেডটা নিয়ে ফেলবেন। হ্যাঁ, তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। চাইলে আমার চ্যানেলটা subscribe করতে পারেন আর আমার সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই, যে কোনো বিষয়ে হেল্প করবো ইনশাআল্লাহ। কোনো ভিআইপি গ্রুপ ট্রুপ কিছু নাই, একদমই কিছু নাই। আমার এমনি একটা গ্রুপ আছে, ওইটা চাইলে জয়েন হইতে পারেন, ওটাই মাঝে মাঝে বিটকয়েনের নিউজগুলো দিব। আর আমি